আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আমরা ঘুমের ঘোরে হাজার রকমের স্বপ্নের মধ্যে বিভোর থাকি সারাটি রাত। মূলত স্বপ্ন আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকেও হয়ে থাকে, আবার কিছু সংখ্যক স্বপ্ন রয়েছে শয়তানের পক্ষ থেকেও হয়। আবার কিছু সংখ্যক স্বপ্ন রয়েছে আমরা দিনের বেলা যা কিছু করি তার আলোকেই আমরা দেখে থাকি, এবং কিছু সংখ্যক স্বপ্ন এমন রয়েছে যা আমরা সারাটি রাত ধরে দেখি কিন্তু দিনের বেলা আমাদের তেমন কিছুই মনে থাকে না। দর্শক, মূলত এগুলোর কোনো অর্থ হয় না। তবে আমাদেরকে মনে রাখতে হবে যেই স্বপ্নগুলো আমরা দেখে থাকি এবং সারাটা দিন আমাদের মনে থাকে, বুঝতে হবে এই ধরনের স্বপ্নের নির্দিষ্ট একটি অর্থ বহন করে থাকে। দর্শক, আমি যে আপনাদের কাছে যে স্বপ্নের তাবিরগুলো দিয়ে থাকি এগুলো স্বপ্নের বিখ্যাত স্বপ্নের বিশারদ আল্লামা ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাইহের স্বপ্নের তাবির নামক গ্রন্থ থেকে সাধারণত আমি দিয়ে থাকি। দর্শক, কিছু সংখ্যক স্বপ্ন আবার এমন রয়েছে যা বিজ্ঞজন ও গুণীজন বিভিন্ন বই ও পুস্তকের মধ্যে উল্লেখ করে থাকে। আমি সেগুলো থেকেও এই স্বপ্নগুলোর তাবির বা ব্যাখ্যাগুলো দিয়ে থাকি। দর্শক, আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব স্বপ্নে বাইম মাছ দেখলে এর অর্থ কি হয়ে থাকে। দর্শক, আমাদেরকে একটি জিনিস মনে রাখতে হবে, আপনি যেই স্বপ্নটি দেখেছেন সেই স্বপ্নের অথবা সেই স্বপ্নের জিনিসের চরিত্র অভ্যাস যেমন, আপনার স্বপ্নের ফলাফল কিংবা তাবির কিন্তু অনেকটা সেরকম হতে পারে। যেমন কোনো স্বপ্নদ্রষ্টা যদি স্বপ্নে বাইম মাছ দেখে, বুঝতে হবে বাইম মাছের যে চরিত্র অভ্যাস, ওই স্বপ্নদ্রষ্টার চরিত্রের মধ্যে অভ্যাসের মধ্যে এরকম একটি বাস্তবতা ঘটে যেতে পারে। যেমন বাইম মাছের অভ্যাস হলো কাদার মধ্যে থাকা এবং নিজের শরীরের মধ্যে কোনো প্রকার ময়লা আবর্জনা না লাগানো। তাহলে এর অর্থ হতে পারে ওই স্বপ্নদ্রষ্টা সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে, অথবা অর্থপ্রাপ্তি হবে ওই স্বপ্নদ্রষ্টার, অথবা যে কোনো কাজ সে অনায়াসে সিদ্ধি করতে পারবে, কিন্তু ওই স্বপ্নদ্রষ্টার কোনো প্রকার ঝামেলা অথবা ক্ষতি হবে না।